Hi hello student, hello everyone, কেমন আছো প্রত্যেকে? I hope প্রত্যেকে ভালো আছো। তো স্টুডেন্ট, আজকে ক্লাসে আমরা শুরু করব ক্লাস এইট এর পথের পাঁচালীর সপ্তম পরিচ্ছেদ বা সপ্তম পার্ট। ওকে, তো ষষ্ঠর পরে বেসিক্যালি সপ্তম পার্টে আমরা যে গল্পটা হচ্ছে দেখবো তার একটা বিষয় সংক্ষেপ এখানে একটু আমরা দেখবো, তারপরে তার থেকে যে কোয়েশ্চেন আনসারগুলো হতে পারে মিনিমাম সেগুলো আমরা হচ্ছে এখানে নিয়েছি, ঠিক আছে? তো তোমাদের সবসময় যেটা বলি যে টেক্সট অবশ্যই পড়বে, তারপরে হচ্ছে কোয়েশ্চেন আনসার দেখো, কারণ টেক্সট পড়লে তোমার কাছে ওভারঅল একটা নলেজ থাকবে এবং তার উপর কিন্তু যখন অ্যান্সার এবং তার উপর যখন কোয়েশ্চেন করবে তখন তুমি ইজিলি যে কোনো কোয়েশ্চেন, মানে এখানে যেগুলো আছে সেগুলো ছাড়াও যদি বাইরে কোয়েশ্চেন আসে তোমার কাছে কিন্তু সেটা ইজি মনে হবে, ঠিক আছে? বাট টেক্সট না পড়ে যারা শুধুমাত্র এখানে কোয়েশ্চেন আনসারগুলো দেখছে তাদের জন্য কিন্তু হচ্ছে বাইরে থেকে কোয়েশ্চেন দিলে সেটা টাফ হয়ে যাবে, নাম্বার তোলার জন্য পসিবল হবে না, ঠিক আছে? তো সেই কারণে অবশ্যই খেয়াল রেখো এবং অবশ্যই বিষয় সংক্ষেপের সাথে সাথে কোয়েশ্চেন আনসারগুলো দেখছো, কিন্তু তার আগে তোমাদের যেটা বলবো যে টেক্সটটা অবশ্যই নিজেরা পড়ো, পড়ে সেটার কনসেপ্টটা নিজেদের কাছে আগে রাখো, ওকে? যারা টেক্সট পড়ছো না বা খালি খালি পড়তে কেমন লাগে তারা চাইলে ভিডিও দেখে নিতে পারো, কারণ ডেসক্রিপশনে তোমাদের ভিডিও লিঙ্ক দেওয়া আছে যেগুলো টেক্সট আমরা অলরেডি আগে যেগুলো পড়িয়েছি সেগুলো, ঠিক আছে? তো সেগুলো তোমরা হচ্ছে একবার দেখে নিতে পারো। তো নাও এখানে আমরা চলে আসি সপ্তম পরিচ্ছেদ। বলেছে অপুর পাঠশালা যাওয়ার অভিজ্ঞতা। গ্রামের প্রসন্ন গুরু মহাশয়ের পাঠশালায় অপুকে পাঠানো হবে শুনে সে বিস্ময়ে হতবাক হয়ে যায়। তার ধারণা ছিল যে সমস্ত দুষ্টু ছেলে যারা মা বাবার অবাধ্য তারাই কেবল পাঠশালায় যায়। সর্বজয়া অনেক বোঝানোর পর ও হরিহর ও হরিহরের কড়া শাসনের ভয়ে শেষে অপু নিতান্ত অনিচ্ছা সত্ত্বেও পাঠশালায় যায়। পাঠশালায় গুরুমশাই দোকানদারিও করেন, আবার ছাত্র পড়ান, ঠিক আছে? এটা হচ্ছে গ্রামের পাঠশালা, মানে আগেকার সময় যে সময়ের কথা বলা হচ্ছে সেই সময় কিন্তু জিনিসটা এরকমই ছিল, ঠিক আছে? আচ্ছা, তিনি খুব রাশভারী মানুষ, মানে কি মানে কি উনি খুব রাগী মানুষ, ঠিক আছে? কারণ আগেকার সময় বা এখনো অনেক জায়গায় হচ্ছে আছে যারা হচ্ছে মানে মানে টিচার মানেই হচ্ছে এরকম জিনিসটা দাঁড়ায় যে তিনি রাগী হবে একটু, তাকে দেখে ভয় পাবে, ভয়ে সবাই পড়াশোনা করবে, ব্যাপারটা অনেকটা এরকম, ঠিক আছে? তো এই একটা ব্যাপার আছে। তো এই জিনিসটা হচ্ছে এখন অনেক জায়গায় হচ্ছে দেখা যায়, বাট এখনকার সময় কিন্তু বাট এখনকার সময় কিন্তু ছবিটা অনেকটাই বলতে পারো পরিবর্তন হয়েছে, ঠিক আছে? আচ্ছা, গুরুমশাইয়ের কাছে মাঝে মধ্যে আসতেন দিনু পালিত, রাজু রায় এবং রামকৃষ্ণ সান্যাল। এরা প্রত্যেকেই কিন্তু হচ্ছে গুরুমশাই যে তার কিন্তু বন্ধু ছিল, ঠিক আছে? তার দোকানে আসতো, এসে বিভিন্ন ধরনের কথাবার্তা বলতো, ঠিক আছে? দোকানে হচ্ছে কিছু কেনাকাটা হলে করতো, মেনলি তারা বন্ধুর মতো হচ্ছে এসে তার দোকানে সময় কাটাতো। তারপর কি আছে, তাদের মুখে দেশ ভ্রমণ ও নানা অভিজ্ঞতার কথা অপুকে কল্পনার জগতে নিয়ে যেত। তো সেখানেই তাদের বিভিন্ন দেশ ভ্রমণের যে অভিজ্ঞতা সেটা যখন তারা গল্পের আকারে বলতো তখন সেটা শুনে অপুকে হচ্ছে যেন একটা অন্য জগতেই নিয়ে যেত। পাঠশালায় শ্রুতিলিখন লিখতে গিয়ে অপুর সাহিত্যবোধ জেগে ওঠে। শ্রুতিলিখন মানে শুনে শুনে লেখার যে অভ্যেস সেটাকে বলা হয়। তার কল্পনাপ্রবণ মন অজানা জগতে পৌঁছানোর জন্য আকুল হয়ে উঠত। তো এই ছিল আমাদের সপ্তম পরিচ্ছেদের বিষয় সংখ্যা। এবার দেখো এখানে দেওয়া আছে বিকল্প ধর্মী প্রশ্নোত্তর। তো এখানে যেগুলো আমাদের খুঁজে নিতে হবে যে কোনটা সঠিক কোনটা হচ্ছে সঠিক নয়। বলেছে পথের পাঁচালী গল্পে গুরুমশাইয়ের নাম, নাম কি ছিল আমরা একটু আগেই দেখলাম যে প্রসন্ন গুরুমশাই, তাই না? তারপরে আছে পাঠশালায় গুরুমশাইয়ের কিসের উপর বসে থাকে? তো পাঠশালায় গুরুমশাই হচ্ছে তালপাতার চাটাইয়ের উপর বসে থাকে, অপশন ক বা ক এর উত্তরটা হচ্ছে সঠিক। তারপরে বলেছে কোন ছাত্রকে গুরুমশাই শাস্তি দেওয়ার উপকরণ আনতে বলেছিলেন? তো এখানে হচ্ছে সতে নামক এক ছাত্রকে, মানে অপশন ঘ হচ্ছে আমাদের সঠিক উত্তর। তারপরে বলেছে দুষ্টু ছাত্র দুটি কে শায়েস্তা করতে গুরুমশাই যা আনতে বলেছিলেন, কি আনতে বলেছিলেন? একখানা থান ইট। থান ইট মানে কি? এটা একটা হচ্ছে বড় চাই ইট যেগুলো সেগুলো, তো একটা থান ইট। তারপরে দেখো পরের প্রশ্নে কি আছে, বলেছে প্রসন্ন গুরুমশাই এর সঙ্গে গল্প করতে গ্রামের দুজন ব্যক্তি কখন আসতো? সকালে, দুপুরে, বিকেলে, রাতে। তো এরা কখন আসতো? বিকেলে, মানে অপশন গ হচ্ছে আমাদের সঠিক উত্তর। তারপরে চলে আসো ছয়টা বলেছে কি আমাদের, হ্যাঁ, রাজু রায় যে বাজারে তামাকের দোকান খুলেছিলেন, কোন বাজারে? এটা ছিল আষাঢ়ুর বাজার, ঠিক আছে, আশা করি আমাদের মনে আছে প্রত্যেকের। তারপরে আছে কি অপু বড় হলে কিসের দোকান খুলবে বলে ভাবছিল? তো অপু বড় হলে এখানে হচ্ছে তামাকের দোকান, কারণ এই তামাকের দোকানের গল্প শুনে লাভ শুনে সে তামাকের দোকান খোলার কথাই ভাবছিল। তারপরে দেখো বলেছে প্রসন্ন গুরুমশাই এর শ্রুতিলিখনে কোন নদীর নাম আছে? তো ওনার যে শ্রুতিলেখন ছিল সেখানে হচ্ছে আমাদের গোদাবরী, মানে ঘয়েরটা, গোদাবরী নদীর নাম আছে। তারপরে যে কোনো গল্প সুন্দর করে সাজিয়ে বলার ক্ষমতা ছিল, কার ছিল এখানে? রাজকৃষ্ণ সান্যাল, দীনু পালিত, প্রসন্ন গুরুমশাই না রাজু রায়? তো এখানে হচ্ছে রাজকৃষ্ণ সান্যালের যে কোনো গল্পকে সুন্দর করে সাজিয়ে রংচং মাখিয়ে সেটা বলার একটা খুব ভালো ক্ষমতা ছিল। তারপরে বলেছে রাজকৃষ্ণ সান্যাল কিসে বাতিগ্রস্ত ছিলেন? তো রাজকৃষ্ণ সান্যাল দেশ ভ্রমণে হচ্ছে বাতিগ্রস্ত ছিলেন। আম গাছে বেদানা ফলিয়া আছে কিভাবে? তো এটা এক ফকিরের, ঠিক আছে, ফকিরের মন্ত্রোচ্চারণ, মানে এটা গয়েরটা হবে, এটা এক ফকিরের মন্ত্রোচ্চারণের ফলে এটা হয়েছিল বলে এরকমটা দেখেছিল এবং এটাই গল্পে সে বলেছে। আচ্ছা, বুদ্ধ বুদ্ধ গাড়োয়ান কত বছর বয়সে মারা যায়? তো এখানে বুদ্ধ গাড়োয়ান একশো বছর বয়সে। গাড়োয়ান কাদের বলা হয়? এখানে যারা গাড়ি চালায়, ঠিক আছে, আগেকার সময় গ্রামে গরুর গাড়ি যারা চালাতো সাধারণত তাদেরকে গরুর গাড়ি বা ঘোড়ার গাড়ি, তাদেরকে গাড়োয়ান বলা হতো। তো এখানে একশো বছর বয়সে সে মারা যায়। তারপর বলেছে চাকদা থেকে গঙ্গাচান করে গরুর গাড়ি করে ফিরছি, কে ফিরছে? এখানে দিনু পালিতের কথা বলা হয়েছে, মানে দিনু পালিত হচ্ছে এই গল্পটা বলছিল, তো এটা দিনু পালিত। তারপরে দেখো বলেছে আজ সব থানায় নিয়ে গিয়ে পাঠিয়ে দেবো, থানার নাম ছিল, কোন থানার কথা এখানে বলা হচ্ছে? এখানে নবাবগঞ্জের যে থানার গল্প আমরা শুনেছিলাম সেই নবাবগঞ্জের থানার কথা বলা হচ্ছে। তারপর হচ্ছে সে গিয়ে বসিয়া বই পড়িতেছিল, সে কি বই পড়িতেছিল? আচ্ছা, এখানে যদি বলে সে কে, তাহলে এখানে সেটা কি হবে? অপু হবে। আচ্ছা, সে কি বই পড়িতেছিল? সে হচ্ছে শিশু বোধক পড়িতেছিল, গ হবে এখানে। তারপরে চলে আসো আমরা নিচে অতি সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন। প্রসন্ন গুরুমশাই এক ছাত্রকে একখানা থান ইট কোথা থেকে আনতে বলেছিল? তো তেঁতুলতলা থেকে আনতে বলেছিল। গ্রামের পাঠশালায় গল্প করতে কে কে আসতেন? তো রাজকৃষ্ণ সান্যাল, দীনু পালিত ও রাজু রায় আসতেন। পাঠশালায় গল্পগুজব কখন জমে উঠত? পাঠশালায় রাজকৃষ্ণ সান্যাল মশাই যেদিন আসতেন, কারণ তার কি গল্প বলার ভঙ্গিমাই অন্যরকম ছিল, ঠিক আছে, খুব সুন্দর করে তিনি গল্প বলতে পারতেন। তারপর রয়েছে বিন্ধ্যাচল না চন্দ্রনাথ ভ্রমণে গিয়েছিলেন।
তো এখানে বিন্ধ্যাচল না চন্দ্রনাথ কে ভ্রমণে গিয়েছিলেন? তো এখানে হচ্ছে রাজকৃষ্ণ সান্যাল হচ্ছে বিন্ধ্যাচল এবং চন্দ্রনাথ এখানে ভ্রমণে গিয়েছিল। তারপর বলেছে খরচপত্র করিয়া, এখানে কোরিয়া স্পেলিংটা একটুখানি হচ্ছে আমাদের মিস্টেক হয়ে গেছে, মানে এখানে একটু অন্যরকম স্পেলিং চলে এসেছে, ঠিক আছে, কম্পিউটার অনেক সময় এটা চলে আসে। খরচপত্র করিয়া সর্বশান্ত হইয়া ফিরিতেন কে? রাজকৃষ্ণ সান্যাল। কারণ তার বেড়ানোর বাতি কেমন ছিল যে সে যা মোটামুটি টাকা পয়সা জমতো পুত্র পুত্র স্ত্রী সমেত হচ্ছে সে ঘুরতে বেরিয়ে পড়তো, ঠিক আছে। এই যে প্রসন্ন, কিরকম আছো, বেশ তো বেশ তো জাল পেতে বসেছো যে, বক্তাকে তিনি কিভাবে বিদ্যালয়ে আসতেন? তো দেখো বক্তা এখানে রাজকৃষ্ণ সান্যাল, একটা মোটা লাঠি হাতে তিনি লম্বা লম্বা পা ফেলে পাঠশালায় আসতেন, ঠিক আছে। এখানে বিদ্যালয় বলতে আসলে কি পাঠশালা, যে আমাদের প্রসন্ন গুরুমশাইয়ের যে পাঠশালা ছিল সেখানকার কথাই বলা হচ্ছে। এরপরে বলেছে অপুর মুখ অমনি অসীম আহ্লাদে উজ্জ্বল হইয়া উঠিত। কখন? যখন রাজকৃষ্ণ সান্যাল পাঠশালায় আসতেন, কারণ তা কারণ তিনি এলে কি বিভিন্ন দেশ বিদেশের গল্প বলতো, তার কত অভিজ্ঞতার কথা বলতো, কিছু হচ্ছে বানানো গল্পও বলতো, কিন্তু সেটাকে এমন ভাবে বলতো যে সেটা হচ্ছে প্রত্যেকে শুনে বেশ উৎফুল্ল হতো, বিশেষ করে অপুতে এক অন্য রকমের জগতে চলে যেত। তো এইসব কিছু হচ্ছে অপুর কাছে একটু অন্যরকমই লাগতো। তো যখনই সে হচ্ছে দেখতো পাঠশালায় রাজকৃষ্ণ সান্যাল এসছে, তখন কিন্তু তার মুখটা একদম উজ্জ্বল হয়ে যেত, তার মনটা একদম খুশি খুশি হয়ে যেত, ঠিক আছে। এরকম নামটা শুনিয়া অপুর ভারী হাসি পেয়েছিল। আচ্ছা এখানে বাড়ি হয়ে গেছে, এটা ভারী হবে, ভারী হাসি পেয়েছিল। কিসের নাম এবং নামটা কি? তো নামটা হচ্ছে কি খাবারের নাম, এবং নামটা কি ছিল? প্যারা, ঠিক আছে। তোমরা অনেকেই হয়তো প্যারা নাম শুনেছো, দক্ষিণেশ্বরে বা কালীঘাটে গেলে একটা প্রসাদ দেয় প্যারা, তো এই প্যারা, তো এটা শুনে অপুর ভারী হাসি পেয়েছে। নাম শুনিয়া আচ্ছা বুধ গারোয়ানের বাড়ি কোথায় ছিল? তো এখানে বুধ গারোয়ানের বাড়ি ছিল বেলডাঙ্গায়। বুধ গারোয়ানের ঘটনা কোথায় ঘটেছিল? তো এখানে কানসোনার মাঠের কাছে হচ্ছে বুধ গারোয়ানের ঘটনা ঘটেছিল, যেটা আমরা একটা গল্প শুনেছিলাম যে হচ্ছে অনেক ডাকাতের সামনে সে একাই হচ্ছে মানে তাদের সাথে লড়াই করেছিল, তারপর তাদের ভাগিয়ে দিয়েছিল, এইসব ব্যাপার। শ্রুতিলিখন শুনতে শুনতে অপুর কত বছর আগের কথা মনে পড়েছিল? দুই বছর আগের কথা মনে পড়েছিল। সে বড় হইলে যাইয়া দেখিবে, সে কে, সে কি দেখিবে? এখানে বক্তা অপু সে বড় হইলে প্রস্রবণ গিরি দেখতে যাবে। প্রস্রবণ গিরি বলতে যেখান থেকে হচ্ছে তোমার গরম জলের ঝর্ণা বেরোয়, ঠিক আছে, উষ্ণ প্রস্রবণ বলা হয়, উষ্ণ প্রস্রবণ বলা হয়, তো এটার কথাই এখানে বলা হয়, ঠিক আছে। তো স্টুডেন্ট আজকে আমরা এই পর্যন্ত হচ্ছে সপ্তম অধ্যায় বা সপ্তম পাঠ হচ্ছে পড়লাম। এর পরের দিন আমরা হচ্ছে অষ্টম পাঠ বা পরের ক্লাসে আমরা অষ্টম পাঠ নিয়ে হচ্ছে জানবো, ঠিক আছে, এবং অষ্টম পাঠের যে কোয়েশ্চেন গুলো আছে সেগুলো আমরা দেখবো, ঠিক আছে। তো নাও স্টুডেন্ট আজকে ক্লাস আমরা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সাথে আবার পরবর্তী ক্লাস।